কয়েক বছর ধরে বড় পর্দা থেকে খানিকটা দূরে থাকলেও আলোচনার বাইরে কখনোই ছিলেন না ঢালিউডের সাহসী নায়িকা ইয়ামিন হক ববি। তবে ২০২৫ সালের শেষ ভাগে হঠাৎ করেই প্রেম আর গোপন বিয়ের গুঞ্জনে আবারও শোবিজে ঝড় তুলেছেন তিনি। প্রযোজক পরিচালক সাকিব সনেটের সঙ্গে সম্পর্ক ভাঙার খবর ছড়ানোর পরপরই ববির নাম জড়িয়ে পড়ে ব্যবসায়ী ও প্রযোজক মির্জা আবুল বাশারের সঙ্গে সম্পর্কের সম্ভাবনায়। ঠিক সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নায়িকার একটি কল রেকর্ড। এ বিষয়ে ইয়ামিন হক ববি স্পষ্ট অভিযোগ করেন, এই কল রেকর্ডটি পরিকল্পিতভাবে ফাঁস করা হয়েছে এবং এর পেছনে রয়েছে ষড়যন্ত্র। চলচ্চিত্রে নিয়মিত না থাকলেও সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় এই নায়িকা। ছবি, ভিডিও আর স্টাইলিশ উপস্থিতি দিয়ে ভক্তদের সঙ্গে সংযোগ রাখছেন সবসময়। সম্প্রতি সাগরপাড়ে ধারণ করা একটি বোল্ড লুকের ভিডিও শেয়ার করেছেন ববি। ভিডিওতে আত্মবিশ্বাসী ভঙ্গি আর সাহসী উপস্থিতিতে ধরা দেন তিনি। প্রকাশের পরপরই ভিডিওটি ঘিরে নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল দুই রকম। কেউ করেছেন তীব্র সমালোচনা, আবার কেউ মুগ্ধ হয়ে জানিয়েছেন প্রশংসা। উল্লেখ্য, ২০১০ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে ঢালিউডে অভিষেক হয় ইয়ামিন হক ববির। অল্প সময়ই সাহসী অভিনয় আর অনন্য স্টাইল দিয়ে দর্শকদের নজর কেড়ে নেন তিনি। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ময়ূরাক্ষী ২০২৪ সালের ঈদুল আজহায় মুক্তি পায়, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেন ববি। তবে প্রশ্ন থেকেই যায়, আবার কি বড় পর্দায় নিয়মিত ফিরবেন ইয়ামিন হক ববি, নাকি সোশ্যাল মিডিয়াতেই থাকবেন আলোচনার কেন্দ্রবিন্দুতে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।